কলকাতা টেস্টের পর গোয়াহাটি টেস্টেও ভারতের বিপক্ষে জয়ের সুবাস পাচ্ছে দক্ষিণ আফ্রিকা। ম্যাচের পঞ্চম ও শেষ দিনে জয়ের জন্য ভারতের প্রয়োজন আরও পাঁচশো বাইশ রান, হাতে আছে আট উইকেট। দুই উইকেটে সাতাশ রান নিয়ে চতুর্থ দিন শেষ করেছে ঋষভ পান্তের দল। বিনা উইকেটে ছাব্বিশ রান নিয়ে চতুর্থ দিন শুরু করা দক্ষিণ আফ্রিকা পাঁচ উইকেট হারিয়ে দুইশো ষাট রান জড়ো করে ইনিংস ঘোষণা করে। দলের পক্ষে সর্বোচ্চ চৌরানব্বই রান করেন ট্রিস্টান স্টাবস। প্রথম ইনিংসে এক রানের জন্য অর্ধশতক হাতছাড়ার পর এবার শতক হাতছাড়া করেন মাত্র ছয় রানের জন্য। তিনি বিদায় নিতেই ইনিংস ঘোষণা করেন সফরকারী দল। এছাড়া আটষট্টি বলে উনপঞ্চাশ রান করেন টনি ডিজর্জি, পঁয়ত্রিশ রান করে অপরাজিত থাকেন we and Mulder. ভারতের পক্ষে রবীন্দ্র জাদেজা শিকার করেছেন চারটি উইকেট। প্রথম ইনিংসে পাওয়া দুইশো অষ্টআশি রানের লিডের সুবাদে দক্ষিণ আফ্রিকার মোট লিড দাঁড়ায় পাঁচশো আটচল্লিশ রান। পাঁচশো উনপঞ্চাশ রানের পাহাড়সম লক্ষ্য টপকাতে নেমে ভারতের শুরুটা ভালো হয়নি। দিনের খেলা শেষ হওয়ার আগেই সাজঘরে ফিরেছেন দুই ওপেনার। যশস্বী জয়সওয়াল উনিশ বলে তেরো ও লোকেশ রাহুল তিরিশ বলে ছয় রান করে ধরেছেন সাজঘরের পথ।